ভয় তরঙ্গতে আপনাদের স্বাগত। আজকে আমরা একটা বাস্তব ঘটনার উপর ভিত্তি করে সেই গল্পটা শুনব, যেটার নাম rater dhusar alo। ঘটনাটা 2017 সালের দিকে পশ্চিমবঙ্গের এক ছোট্ট শহরে ঘটেছিল। লোককথায় শোনা যায় এটা সম্পূর্ণ সত্য ঘটনা। স্থানটার নাম সংবাদে প্রকাশ করা হয়নি, কিন্তু স্থানীয় লোকজন একে পুরনো ডাকবাংলো পাড়া নামে চেনে। একটি পরিবার, সুশান্ত, তার স্ত্রী মীরা আর তাদের দুই সন্তান, 8 বছরের তিথি আর 5 বছরের ঋষি, সবেমাত্র এই নতুন ভাড়া বাড়িটায় উঠেছিল। বাড়িটা ছিল একতলা, সামনে ছোট্ট বারান্দা আর চারপাশের গাছগাছালিতে ঘেরা। দিনের বেলা জায়গাটা শান্ত আর সুন্দর, কিন্তু রাত নামলেই যেন হাওয়া বদলে যেত। আপনাদের জন্য এত কষ্ট করে সব সত্য ঘটনা আপনাদের শোনাচ্ছি, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে প্রেস করে দিন আর ভয় তরঙ্গের সাথে থাকুন, ভয়ের মধ্যে ডুবে যান। প্রথম রাতে অচেনা আলোর গল্পের প্রথম অধ্যায় শুরু হলো। প্রথম কয়েকদিন কিচ্ছু হয়নি। তারপর এক রাতে প্রায় 2:30 সময় মীরা হঠাৎ ঘুম ভেঙে যায়। সে দেখে ঘরের পর্দার ফাঁক দিয়ে বাইরে একটা ধূসর আলো ঝিকিমিকি করছে। ভাবল হয়তো পাশের রাস্তার গাড়ির হেডলাইট, কিন্তু আলোটা স্থির ছিল আর প্রতি কয়েক সেকেন্ড পর পর হালকা হালকা করে নড়ছিল, যেন কেউ হাঁটছে আলোটা নিয়ে। সে বারান্দায় গিয়ে দেখে আলোটা ঠিক তাদের রেলিংয়ের নিচে নেমে গেছে। একটা ঠান্ডা বাতাস ঘরের ভেতর ঢুকে যায়। মীরা ভয় পেয়ে দরজাটা বন্ধ করে দেয়। প্রথমে রাতেই তার এরকম ভয়াবহ এক্সপিরিয়েন্স হলো। তারপর দ্বিতীয় রাতে, মেয়েটি নাম আমরা জানব, দ্বিতীয় রাতেই ঠিক একই সময় তিথি হঠাৎ ঘুম ভেঙে যায়। মায়ের পাশে কাঁপতে কাঁপতে বলে, মা, কেউ বাইরে আমার নাম ধরে ডাকছে। মীরা সঙ্গে সঙ্গে উঠে জানালার পাশে গিয়ে দাঁড়ায়, কিন্তু কাউকে দেখতে পায় না। কেবল বারান্দার দিকে তাকাতেই আবার সেই আলোটা। এইবার যেন আলোটা একটু উঁচুতে ভাসছে, মাটিতে নয়। তিথি ফিসফিস করে বলে, ও বলছিল, তিথি, দরজা খোল। মীরা ভয় পেয়ে মেয়েকে কোলে নিয়ে বসে থাকে সারা রাত। তৃতীয় রাতের রেকর্ডিংটা আমরা এবার জেনে নেব। সুশান্ত অফিসের কাজে বাইরে ছিলেন। তৃতীয় রাতে মীরা সিদ্ধান্ত নেয় এবার সে সব কিছু ভিডিও করবে। রাত 2:40 ফোনের ক্যামেরা চালু রেখে বারান্দার দিকে তাকিয়ে থাকে। 2:43 আলো আবার দেখা যায়, কিন্তু এবার আলোর সঙ্গে একটা ছায়া দেখা গেল, মানুষের মতো, কিন্তু স্পষ্ট নয়। ছায়াটা রেলিংয়ের কাছে দাঁড়িয়ে যেন ভেতরের দিকে তাকিয়ে আছে। তারপর হঠাৎ সব আলো নিভে গেল। রেকর্ডিংয়ে দেখা গেছে মাত্র কয়েক সেকেন্ডের জন্য একজোড়া হাত রেলিংয়ে রাখা, আর এক মুহূর্তে সেগুলো মিলিয়ে যায়। পরের দিন সকালে সুশান্ত বাড়ি ফিরে মীরাকে কাঁপতে কাঁপতে দেখে। বাইরে গিয়ে রেলিংয়ের নিচে কিছু দেখতে পেল, একটা ছোট্ট ছালার প্যাকেটে, যার ভেতর পচে যাওয়া ফুল, একটা ছোট পুতুল আর তিথির পুরনো চুলের ক্লিপ। কেউ ওগুলো কিভাবে সেখানে রাখলো কেউ জানে না। পাড়ার মানুষ বলে, এই বাড়িটা আগের ভাড়াটে পরিবারের ছোট মেয়ে একই বয়সে হারিয়ে গিয়েছিল, আর আজ পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। এরপর সেই পরিবারের তড়িঘড়ি করে বাড়িটা ছেড়ে চলে যায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার, নতুন যে ভাড়াটে এসেছে তারাও জানায় রাত 2:40-এর দিকে বারান্দার বাইরে ধূসর আলো দেখা যায়, কেউ সেখানে দাঁড়িয়ে নিঃশব্দে তাকিয়ে থাকে, আর মাঝে মাঝে শোনা যায় একটা ছোট মেয়ের কণ্ঠ, দরজা খোলো, আমি বাইরে আছি। গল্পটা যদি পরের পার্টটা জানতে চাও তো ভয় তরঙ্গকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে অলে প্রেস করে আমাদের সাথে থাকো আর ভয়ের মধ্যে ডুবে যাও।